সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। আজ আমরা সকাল সকাল চলে এসেছি সোদপুরের saibaba র মন্দিরে। এই শান্ত পরিবেশে আসলে আপনাদের মন জুড়িয়ে যাবে। পুজো দেওয়ার সমস্ত সামগ্রী মন্দির সংলগ্ন দোকানে পেয়ে যাবেন। সোদপুর স্টেশনে নেমে বিটি রোডের গামী যে কোনো অটোতে সোদপুর গির্জা স্টপেজে নামলেই রয়েছে এই saibaba র মন্দির। এবার মন্দিরের আশপাশটা একটু ঘুরে দেখি। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, টাটা।